নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি করব সামনে রথ যাত্রা, তার জন্য স্পেশাল আমি করব murali বা goja। তাহলে বন্ধুরা কী কেমন করে করছি পুরোটি দেখতে থাকুন। তার জন্য এখানে নিয়েছি আমি 1 কাপ ময়দা, দিয়ে দেবো 1 চামচ চিনি, আর এখানে দিয়ে দেবো আর হাফ চামচের মতো নুন। বন্ধুরা, আমার কাছে কিন্তু এখন সাদা তেল নেই, আর এখন সর্ষের তেল আছে তো তার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। আপনাদের কাছে সাদা তেল থাকলে সাদা তেল দিয়ে দেবেন। ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব।
তেল দিয়ে দিতে পারেন। দেখুন বন্ধুরা, মেশানো হয়ে গেছে। আমি এখানে গরম জল নিয়েছি, উষ্ণ গরম জল। গরম জল দিয়ে আমি ডোটা তৈরি করে নেব।
ভালো করে একদম শক্ত ড করে নেব। আমার কিন্তু ডোটা হয়ে গেছে। আর এখন আমি এটা 10 মিনিটের মতো চাপা দিয়ে রেখে দেব। তাহলে বন্ধুরা আমি 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট পর আমি চাপা তুলে নেব। আর দেখুন বন্ধুরা, কতটা কিন্তু নরম হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। ভালো করে আবার আমি এই চাকতিতে করে আমি ভালো করে আবার ময়াম দিয়ে নিয়ে নেব। বন্ধুরা, বাজার থেকে কিনে না খেয়ে কিন্তু বাড়িতে এটা করে নিতে পারেন। বাড়িতে করলে কিন্তু খুবই কোনো ভেজাল নেই, ভালোই হয়, বাড়ির লোকও কিন্তু খুবই খুশি হবে।
আর দেখুন, দুটো লেচি কেটে নেব। দেখুন, সামান্য একটু ময়দা দিয়ে ময়দা যেন লেগে না যায় বেলে নেব। আমি কিন্তু মোটা করে বেলে নেব, যেহেতু আমি মুরালি করবো কিন্তু মোটা করে বেলে নিতে হবে। দেখুন, আমি এটা ছুরি দিয়ে এখন কেটে নেব। দেখুন, সাইডগুলো কেটে বাদ দিয়ে দেবো। এরকম করে আমি সব কেটে নেব। দেখুন আমি কেমন করে কেটে নিচ্ছি। বাকি সব এরকম করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমার কাটা হয়ে গেছে। সব আমি এরকম করে করে কেটে নেব। একটা একটা করে আমি থালাতে তুলে নেব। দেখুন, আমি এখানে তেল গরম করতে দিয়ে দিই,
আমি সর্ষের তেল দিয়ে করছি, আপনারা সাদা তেল থাকলে, আপনাদের কাছে সাদা তেল থাকে সাদা তেল দিয়ে করে নেবেন। আর তেলটা গরম হওয়ার পর কিন্তু একটা একটা করে দিতে হবে।
একটা একটা করে দিয়ে দেবো। বন্ধুরা, এটা কিন্তু লো আঁচে ভাজতে হবে, নাহলে হাই হিটে ভাজলে কিন্তু এটা পুড়ে যাবে, ভেতরে কিন্তু ভাজা যাবে না। ওই জন্য লো আঁচে ভেজে নেব।
তাড়াহুড়ো করলে কিন্তু হবে না, সময় নিয়ে ভাজতে হবে। দেখুন আমি কালার আসা অবধি আমি অপেক্ষা করব, একটু কালার হয়ে গেলেই আমি এটা নামিয়ে নেব, তুলে নেব। দেখুন দেখুন বন্ধুরা, আমার কালার চলে এসেছে, এখন ওগুলো তুলে নেব। বাকি সব এরকম করে ভেজে নেব আমি। দেখুন বন্ধুরা, আমি সব ভাজা হয়ে গেছে, এখন ঠান্ডা করে তারপরে আমি এখন রস করে নেবো। এখন এইদিকে তাদের ঠান্ডা হতে থাক। দেখুন এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি, 1 কাপ চিনি আমি হাফ কাপ জল নেব। ভালো করে আমি রসটা করে নেব। আর ফ্লেভারের জন্য একটু সাদা এলাচ থেতো করে দিয়ে দেবো। দেখুন আমার চিনির রস ফুটে গেছে, কিন্তু এখনও এটা হয়নি। জলে দিয়ে দেখে নিতে হবে হয়েছে কি না। দেখুন আমি কিন্তু জলে নিয়ে দেখে নিচ্ছি হয়ে গেছে আমার। এখন দিয়ে দেবো মুরালি। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু হয়ে গেছে, নামিয়ে নেব। আর দেখুন দেখুন বন্ধুরা, আমার কি সুন্দর মুরালি হয়েছে। আর আমার দেখুন ঠিক দোকানের মতো হয়েছে। আর আমার মুরালির রেসিপি যদি ভালো লাগে তো প্লিজ বন্ধুরা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা যারা আমার নতুন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।